এই দামটা কি ফিক্সড রেট না দাম দর করার সুযোগ আছে?
না, দাম দর করার সুযোগ আছে।
দর্শকবৃন্দ, অবশ্যই আপনারা কেউ ঘাবড়ে যাবেন না, আপনারা অবশ্যই দাম দর করে নিতে পারবেন। ভাই, আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে কথা বলবেন, ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনের মধ্যে দেওয়াই রয়েছে। দর্শকবৃন্দ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি একটি গরুর ফার্মে, একটি গরুর বিক্রয় কেন্দ্রে। দর্শকবৃন্দ, আজ আমি চলে এসেছি ভারতের পশ্চিমবাংলার পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অন্তর্গত সিদ্দিক ভাইয়ের কাছে। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই সিদ্দিক ভাইকে চেনেন এবং অনেকেই সিদ্দিক ভাইয়ের কাছ থেকে গরু নিয়ে গেছেন। পশ্চিমবাংলার মধ্যে আমি যতগুলো মানুষের ভিডিও করি সব থেকে কম দামে এখানে আপনারা গরু পাবেন। এটা অনেকেই আমাকে ফোন করেও বলেছেন এবং অনেকেই কমেন্ট করেও বলেছেন। আবার অনেকেই কমেন্ট করে বলেছেন যে সিদ্দিক ভাইয়ের ভিডিও আপলোড দেওয়ার জন্য। সেই জন্যই দর্শকবৃন্দ, আজকে আমি চলে এসেছি সিদ্দিক ভাইয়ের ফার্মে বা সিদ্দিক ভাইয়ের গরুর বিক্রয় কেন্দ্রে। আজকে সিদ্দিক ভাইয়ের কালেকশনে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। খুবই ভালো, খুবই ভালো বলতে মোটামুটি গরু রয়েছে, খুব হাইফাই গরু নেই, কিন্তু দামটা হচ্ছে খুবই কম। খুবই কম দামের মধ্যে যারা গরু কিনতে চাইছেন তাদের জন্য সেরা ঠিকানা একটি। দর্শক, চলুন সরাসরি আমি সিদ্দিক ভাইয়ের কাছ থেকে এখানকার ঠিকানা এবং সিদ্দিক ভাইয়ের ফোন নাম্বার আমি নিয়ে নিই। দর্শক, এখানেই রয়েছে সিদ্দিক ভাই। আচ্ছা ভাই, আপনার এখানকার অ্যাড্রেসটা একটু বলুন।
ঠিক আছে, পূর্ব বর্ধমান, নাদনঘাট থানা, গ্রামের নাম গোকর্ণ।
পূর্ব বর্ধমান, নাদনঘাট থানা, গ্রামের নাম গোকর্ণ। দর্শকবৃন্দ, এটা বর্ধমানের নাদনঘাট থানার অন্তর্গত গোকর্ণ গ্রাম। এবার আমি ভাইয়ের কাছ থেকে ভাইয়ের ফোন নাম্বারটা একটু নিয়ে নিচ্ছি। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলুন দর্শকদেরকে। এদিকে তাকান, নাম্বারটা বলুন।
7432 7432 83 1576।
74 32 83 15 76। দর্শকবৃন্দ, নাম্বার আপনাদেরকে দিয়ে দিল। এছাড়াও স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। আচ্ছা ভাই, আজকে আপনার কাছে কটা গরু রয়েছে?
আমার কাছে গরু রয়েছে এখন একটা গাভী আছে, এদিকে একটা গাভী আছে, আর দুটো ছোট বকনা আছে।
হ্যাঁ, বকনা রয়েছে। দর্শকবৃন্দ, এদিকে রয়েছে বকনা, ওইদিকে দেখতে পাচ্ছেন দুটো বকনা রয়েছে, আর ওখানে একটি গাভী রয়েছে, এখানে একটা বকনা রয়েছে, আর এইদিকে দেখতে পাচ্ছেন একটি গাভী রয়েছেন, ফার্স্ট বেনের গাভী।
ফার্স্ট ব্যান্ড গাভী আছে,
কেমন দাম চাইছেন গরুগুলোর বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে এদিক থেকে শুরু করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে গরুটি রয়েছে, এই গরুটির ব্যাপারটা আমি জানার জন্য বলছি। ভাই, এটা কত নম্বর বিয়ানের গরু ভাই?
সেকেন্ড।
সেকেন্ড, দ্বিতীয় বাচ্চা দিয়েছে, তাই তো?
হুম হুম
কতদিন মোটামুটি বাচ্চা দিয়েছে?
মাস চারেক।
4 মাস। 4 মাস মতো বাচ্চা দিয়েছে দর্শকবৃন্দ এটি। আর সাথে যে বাচ্চাটিকে আমরা দেখতে পাচ্ছি, এটা আপনার কি বাচ্চা আছে?
ওটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা আছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আপনারা, দ্বিতীয় বেনের একটি গরু, সাথে বকনা বাচ্চা, 4 মাস মতো বাচ্চা দিয়েছে। আর এখন বর্তমানে আপনি এটার কাছ থেকে কতটা দুধ পাচ্ছেন?
12 লিটার।
12 লিটার। দর্শকবৃন্দ, 12 কেজি দুধ পাচ্ছেন।
আপনারা যারা গরু নিতে চাইছেন, এই ধরনের গরু, বিশেষ করে ক্রস ব্রিডের গরু যারা নিতে চাইছেন আপনারা যোগাযোগ করতে পারেন। এবার যে মূল বিষয় সেটা হচ্ছে দামের ব্যাপারটা। ভাই কত দাম চাইছেন এই গরুটির, সেই বিষয়টা জানার চেষ্টা করি। ভাই কত দাম চাইছেন এটির?
55,000।
55,000 টাকা। দর্শকবৃন্দ, দাম চাইছেন 55,000 টাকা। গরু আপনারা দেখতে পাচ্ছেন, যারা এই ধরনের গরু নিতে চান ক্রস ব্রিডের গরু, আপনারা অনেকেই জানেন যে ক্রস ব্রিডের গরুর মধ্যে রোগব্যাধির প্রকোপটা কম থাকে, তাই আপনারা যদি নিতে চান অবশ্যই ভাই নাম্বার দেওয়া রয়েছে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন। চলুন দর্শকবৃন্দ, আর যে দুটি গরু রয়েছে এবং দুটো বকনা রয়েছে সেগুলো তথ্য একটু আপনাদের সামনে তুলে ধরে। ভাই এটা কি বিক্রির জন্য আছে নাকি?
না, এটা আমার ঘরের গরু, এটা বিক্রি করবো না।
দর্শকবৃন্দ, আমি দেখাচ্ছি সিদ্দিক ভাইয়ের সেই বকনা, ছোটবেলা থেকে এটাকে পালন করছেন ভাই, ঠিক আছে, এটাকে বিক্রি করতে চাইছেন না। চলুন নেক্সট যে গরুটি রয়েছে, এদিকে একটি গাভী রয়েছে, এই গাভীটির বিস্তারিত তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। ভাই এটা কত নম্বর বিয়ানের গাভী?
এটা প্রথম।
প্রথম বাচ্চা দিয়েছে তাই তো?
ফার্স্ট বিয়ে,
কতদিন বাচ্চা দিয়েছে?
3 মাস,
3 মাস মতো বাচ্চা দিয়েছে। আর বাচ্চা কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা আছে। দর্শক বন্ধু, ষাঁড় বাচ্চা রয়েছে, 3 মাস বাচ্চা হয়েছে এটি। আর দুধ কতটা পাচ্ছেন এখন আপনি?
4 কেজি।
4 কেজি, দুই বেলায় 4 কেজি দুধ পাওয়া যাচ্ছে। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই কাউম্যাট নিতে চাইছেন, আবার অনেকেই চিন্তা করছেন এই কাউম্যাট ভালো হবে কিনা, কোয়ালিটি কেমন হবে, সেই সব বিষয় নিয়ে অনেকেই চিন্তা করছেন। দর্শকবৃন্দ, আজকে আমি সরাসরি আমার একজন কাস্টমারের রিভিউ আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা রয়েছেন, কাকা আমার কাছ থেকে 4টি কাউম্যাট নিয়েছিলেন। এই কাউম্যাটের কোয়ালিটি সম্পর্কে কাকার কাছ থেকে একটু জেনে নিই। আচ্ছা কাকা, আপনার নামটা বলুন তো একটু।
আমার নাম শ্যামাপ্রসাদ মুখার্জি।
শ্যামাপ্রসাদ মুখার্জি। আপনি আমাদের কাছ থেকে কটা কাউম্যাট নিয়েছিলেন?
চারটে।
4টে নিয়েছিলেন। কোয়ালিটি কেমন বুঝছেন?
কোয়ালিটি খুব ভালো।
দর্শক বন্ধু দেখতে পেলেন, শুনতে পেলেন, ভালো কোয়ালিটির কাউম্যাট তিনি ব্যবহার করছেন। এখনও পর্যন্ত কোনো সমস্যা পেয়েছেন ম্যাটের মধ্যে?
না, এখনও পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
দর্শক দেখতেই পাচ্ছেন, সরাসরি আমি আমার কাস্টমারের মুখের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। এখনও পর্যন্ত তিনি কোনো সমস্যা পাননি, তাই আপনারা যারা কাউম্যাট নিতে চাইছেন নির্ভয়ে নিতে পারেন। পুরো 6 বছরের গ্যারান্টি রয়েছে। কোনো সমস্যা হলে আমি আপনাদেরকে নিজে গিয়ে সেই কাউম্যাট চেঞ্জ করে দেবো। তাই দর্শক বন্ধু, আপনারা নির্ভয়ে আমাদের কাছ থেকে কাউম্যাট নিতে পারেন।
দর্শকবৃন্দ, এছাড়াও আপনারা আমাদের কাছে ভুট্টার সাইলেজ এবং অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার ঘাসের সাইলেজ পাবেন, যেটা আমরা অতি কম মূল্যে পশ্চিমবাংলার সমস্ত জেলাতে পৌঁছে দিয়ে থাকি। তাই দর্শকবৃন্দ, আপনার ফার্মের খরচ কমাতে আপনি যদি সাইলেজ অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে যে নম্বর দেখতে পাচ্ছেন সেই নম্বরে এক্ষুনি যোগাযোগ করুন। তাহলে চলুন দর্শকবৃন্দ, মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
এবার যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে দামের ব্যাপারটা। কত চাইছেন ভাই, এটার দাম একটু বলুন।
এটা 30,000।
30,000 টাকা দাম চাইছেন। দর্শকবৃন্দ, আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নেবেন, নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া রয়েছে। দাম চাইছেন 30,000 টাকা। 4 কেজি দুধ আপনারা এটার কাছ থেকে পাবেন, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা। চলুন দর্শকবৃন্দ, এবার যে বগনা গরুগুলো রয়েছে ভাইয়ের কালেকশনে, কয়েকটি বগনা রয়েছে, দুটি বগনা বাচ্চা, সেগুলো আমি একটু আপনাদের সামনে তুলে ধরি। এখানে দেখতে পাচ্ছেন একটা বকনা রয়েছে। ভাই কত মাসের বকনা এটি?
হ্যাঁ, 4 মাস।
4 মাসের বকনা। দেখতে পাচ্ছেন দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের এই বকনা এটি কত দাম চাইছেন বলুন?
5000।
5000 টাকা। দর্শক কিন্তু দাম চাইছেন 5000 টাকা। আপনারা যারা নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া রয়েছে। আর একটি বকনা রয়েছে এদিকে, এটার তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। ভাই এটা কত মাসের বকনা?
এটা 5 মাস।
এটাও 5 মাসের বকনা। দর্শক 5 মাসের বকনা দেখতে পাচ্ছেন। আর কত দাম চাইছেন ভাই এটির?
5000।
5000 টাকা। দর্শক আপনারা যদি নিতে চান, এই যে এইদিকে একটি বকনা রয়েছে 5000 দাম চাইছেন, এখানে রয়েছে একটি 5000। দুটো বকনা আপনারা একসঙ্গে নিতে পারেন মাত্র 10,000 টাকায় আপনারা দুটো বকনা পেয়ে যাবেন। যারা অল্প টাকায় ছোট্ট করে কোনো একটা কিছু শুরু করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর